অনেকদিন পরে আজকে বাজারে আসলাম, আর এসে দেখি এই অবস্থা। কেরামত কাকা মাছ নিয়ে আসছে। তো এখানে অনেক লোকজন তার আশপাশে ভিড় করছে, পান খাইতেছে। আর এই যে একজন দোকানদার তাকে পান খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখেন, এই মাছগুলো সে নদী থেকে সদ্য ধরে আনছে। নদীর টাটকা টাটকা চিংড়ি, বেলে, বাইম, শিং মাছ। দেখেন, এই মাছগুলো যদি আপনারা নিতে চান তাহলে বিকেলবেলা চলে আসবেন চরমস্তফাপুর বাজারে।
আছে ভাই।
আর এই দিকে দেখেন অসংখ্য লোকজন ভিড় করতেছে। মাছ কত করে?
7000।
7000 করে চাইতেছে। এরা মাছ দেখতেছে। আর এই সাইড দিয়েও প্রচুর লোকজন মাছ দেখার জন্য আসতেছে। এটি হচ্ছে বাজারের মূল সাইড। আর এই দিকে হচ্ছে চার দোকানগুলো। আর এই যে রাস্তার অপর সাইডে শাকসবজি নিয়ে বসছে, এটা হচ্ছে টেকেরহাট যাওয়ার রাস্তা। সেখানে সকল প্রকার শাকসবজি পাওয়া যায়, ডাঁটা, বেগুন, ঢেঁড়স, এই যে পাকা কাঁঠাল, বরবটি।